বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমি এসেছি গাজীপুরের আহ, একটা গরুর হাটে। আজকে মে মাসের সতেরো তারিখ। আমাদের আপনারা জানেন যে কোরবানির ঈদ হচ্ছে জুনের সাত তারিখে, তাই প্রায় বিশ বাইশ দিন আগে গরুর দাম কেমন হয়। এই গাজীপুরের এই জামালপুর হাটটি খুবই বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে, আহ, বিভিন্ন জায়গা থেকে গরু আসে, আহ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, তারপরে সিরাজগঞ্জ, রাজশাহী, উত্তরবঙ্গে প্রচুর গরু ওঠে। তা আজকে আমি এসেছি প্রায় বিশ বাইশ দিন আগে, কেমন গরু উঠেছে এবং গরুর দাম কেমন সেটি একটু দেখানোর জন্য আপনাদেরকে। তো চলেন, যাতে আপনারা একটু আসলে আইডিয়া নিতে পারেন যে ঢাকার পাশে গাজীপুরে গরুর দাম এখন কেমন। তো বন্ধুরা চলেন আমরা এখন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি গরু কেমন গরু উঠেছে এবং গরুর দাম কেমন। আমরা এখন একটু ভিতরের দিকে যাচ্ছি। বিশাল বড় হাট। এই যে হচ্ছে হাট, জামালপুর হাট, গাজীপুর জেলার একটি বিখ্যাত হাট। একটু যাই ভিতরে দিকে। এই যে দুইটা বড় ষাঁড় গরু আছে এখানে। ভাই এটা কি বিক্রির জন্য নিয়ে আসছেন? কেমন দাম এটা চাইতেছেন?
একশো দশ।
একশো দশ। এটা দশ মিলিয়ন না? ফ্রিজিয়ান। এই জোড়া হচ্ছে একশো দশ। এটা বয়স কতটুকু ভাই? হ্যাঁ, এক এক বছর, এক বছর বয়স। একটু ভিতরের দিকে যাই দেখি।
তিন মাসের
এই যে একটা বিশাল গরু, দাম দর হইতেছে এটা। কোরবানির আগে আজকে বিশাল গরুর হাট দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক বড়। ও
দুই লক্ষ তিরিশ, দুই লাখ তিরিশ,
কত ভাই? দুই লাখ তিরিশ। এই কালোটা বিক্রি হলো দুই লাখ তিরিশ হাজার টাকা। ছোট ছোট বাচ্চা আছে এখানে, বাচ্চা গরু।
দেখি আমরা একটা দুইটা গরু কেনা বেচা দেখি। এই যে সব
নাই রাস্তার উপরে গরু, নাই গরু, নাই রাস্তার উপরে, রাস্তার উপরে নাই নাই হ্যাঁ হে কইতেছে রাস্তার উপরে
বড় গরু আছে, সব বড় বড় গরু এগুলো সব। অনেক গরু আছে। এটা একটা বড় গরু ফ্রিজিয়ান। তবে দেশি গরু, এটা একটা দেশি গরু বিক্রি হচ্ছে এখানে। তো এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ,
কেমন দাম চাইতেছেন এটা?
লাখ বিশ,
এক লাখ বিশ। এই যে গরু, এটা এক লাখ বিশ চাচ্ছে। এটা কতটুকু মাংস হতে পারবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। সাড়ে চার মণ মাংস হবে, এক লাখ বিশ। এটা বয়স কতটুকু ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত না? এটা দুই দাঁত। এই যে এটা কিছু দেশি গরু আছে এখানে, এগুলো সব দেশি গরু। এটা একটা দেশি ষাঁড়। এটা কি দেশি?
হ্যাঁ দেশি স্যার, এটা দুই দাঁত।
কয় দাঁত? এটা কত চাইতেছেন?
এটা দাম চাইছে হলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই চাইতেছেন। দুই দাঁত, তিন মনের মতো মাংস হবে। এটা ভাই, এটা কি বেচা কিনা হলো?
হ্যাঁ কিনা হয়েছে
ও কত দিয়ে কিনছেন এটা ভাই?
উনসত্তর হাজার টাকা।
সত্তর।
এক বছর যাবো দাঁতে নাই না?
বয়স
দেখে খেলা লাভ নাই, দাঁতে দাঁতে আরো কপাল ভালো, না দাঁতলে আরো ভালো।
এক বছর, সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে এটা।
আরো এক বছর না কম বছর দাঁতে নাই।
প্রচুর ট্রাক এগুলোতে করে এখানে আসলে গরু আসছে। আমরা আর একটু দেখি। এটা কি দেশি গরু? তোমার নিজের গরু কেনা? এটা কত চাইতেছো? পঁয়ষট্টি। কতটুকু মাংস হবে এটা অনুমান? সত্তর কেজি না? পঁয়ষট্টি। একেবারে দেশি গরু তো এটা। কাকা ওইটা কত চাইতেছেন? বাহাত্তর চাইতেছে কাকা, এটা বাহাত্তর চাচ্ছে। একেবারে দেশি গরু এটা, হ্যাঁ মানে গ্রাস্ত গরু আর কি, দেশি গরু, হ্যাঁ অরিজিনাল দেশি।
এই যে একটা বড় ষাঁড় গরু আছে। ভাই এটা কত চাইতেছেন? এক লাখ পঞ্চান্ন। বড় ষাঁড় গরু, এটা অনেক বড় ষাঁড় গরু, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে। এই যে এটা একটা দেশি গরু। কাকা এটা কত চাইতেছেন? এক লাখ পাঁচ। এই যে এইটা এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে। ও এটা একটা গাই পাওয়া গেছে। কাকা এটার দাম কেমন? এটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা কি দেশি?
দেশি সিন্ধি।
সিন্ধি। কতটুকু দুধ হয় এটা? পাঁচ কেজি দুধ হয় এটা। বাচ্চা আছে সাথে।
পরীক্ষা নিরীক্ষা কোনো অসুবিধা হয়
এই যে আপা একটা গরু নিয়ে আসছে, বড় দেশি গরু। এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা যাচ্ছে, দেশি ষাঁড় গরু। কাকা এটা কি আপনার গরু? এই যে কাকা, কাকা কোথা থেকে নিয়ে আসছেন গরু?
অল যাব
বাউল মির্জাপুরের। মানে আপনি কি ফার্ম আছে না কিনে নিয়ে আসছেন?
কিনা
কিনে নিয়ে আসছেন না? এখানে চারটে আছে। কেমন দাম? ওই যে কালো যেটা, ওই কালোটা একচল্লিশ বিশ।
চল্লিশ বলতেছে,
আপনি কত চাইতেছেন?
এক লাখ পঞ্চাশ, পরেরটা বিশ কইতেছে বেশি।
পঞ্চাশ। আর এর পরেরটা, এটা তো দেশি না? আপনি চাইতেছেন কত?
আমি চাইতেছি আপনার পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আর এই যে এইটা,
এটা পঁয়ত্রিশ চাইতেছি,
এইটা পঁয়ত্রিশ চাইতেছেন, এক লাখ পঁয়ত্রিশ। কত দাম হচ্ছে এটা?
এটা বিশ বলছে,
বিশ বলছে। আর লাস্টের এই যে ছোটটা
এটার দাম বলছে আপনার পঁচাশি, চাইতেছি এক লাখ পাঁচ।
পঁচাশি বলছে। এটা চাচ্ছে এক লাখ পাঁচ, অলরেডি পঁচাশি হাজার টাকা হচ্ছে।
আর আছে রুটি আছে, ওই রুটি আছে, আরো
ও আরো আছে না? ও আপনি টোটাল কয়টা গরু নিয়ে আসছেন?
লইছি আট দশটা নিচ্ছি।
আজকে কি বিক্রি হয়েছে একটাও?
না না,
এখনো বিক্রি হয় নাই। এবার কি মনে করতেছেন গরুর দাম কি আসলে বাড়বে না?
গরুর দাম এবছর বেশি হবে না মনে হয়,
এভারেজে গত বছরের মতো মনে হচ্ছে আমার কাছে
গেছে বছর থেকে কম হবে মনে হয়,
কম হবে মনে হয় না? এবার তো গরু আছে প্রচুর, গরু আছে প্রচুর।
প্রচুর গরু আছে।
বন্ধুরা আসলে গরু প্রচুর গরু আছে। গরু গত বছর থেকে ব্যাপারীরা একটু আহ আশা করতেছে মনে হয় একটু কম হবে গত বছরের তুলনায়। আরো আছে প্রচুর গরু, বিশাল গরু এখানে। আমরা একটু ভিতরের দিকে যাই দেখি।
কাকা এটা কি আপনি গরু? কয়টা গরু আনছেন আপনি? এই তিনটা? ও, এটা কত দাম চাইতেছেন? একশো পঁয়ত্রিশ। উঠছে কত দাম? দশ পনেরো, মানে এক লাখ দশ পনেরো হাজার টাকা দাম উঠছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে। আর কোথা থেকে আছেন এটা গরু? কোন জায়গার গরু এটা? জামালপুরের। জামালপুরের ময়মনসিংহ জামালপুর। জামালপুরের গরু।
চেয়ারম্যান মরে আছে, আলু মরে আছে।
ভাই আপনার গরু কোনটা?
এইটা ওইটা এই তিনটা আর এই তিনটা
আপনি কয়টা আনছিলেন গরু?
আটটা।
টোটাল আটটা আনছিলেন। কোন জায়গা থেকে আনছেন এটা?
এই নাম ছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। এটা কেমন দাম চাইতেছেন?
এর দাম চাইছি পাঁচচল্লিশ হাজার, এক লক্ষ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। এটা কি ফ্রিজিয়ান ক্রস না?
এটা খরচ,
এক লাখ পাঁচচল্লিশ। কত দাম উঠছে এটা?
এটার দাম হচ্ছে তিরিশ পর্যন্ত।
এক লাখ তিরিশ উঠছে দাম। আর এইটা? এটা দেশি, একবারে সম্পূর্ণ দেশি।
এটা অরিজিনাল দেশি। এটার দাম হচ্ছে, দাম চাই এক লক্ষ পঁয়ষট্টি, এটার দাম হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত দাম।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে। এটা কতটুকু মাংস হবে?
এটা পাঁচ পনেরো।
পাঁচ মণ মাংস হবে। আর এই যে ওই ওই বড়টা,
ওই বড় তিনটা বেচা হয়েছে পাঁচ লাখ তিন হাজার।
ও তিনটা একসাথে বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনটা।
তিনটা একসাথে পাঁচ লাখ তিন হাজার টাকা বিক্রি হয়েছে। অনেক দাম তো মোটামুটি, মানে ভালো না খারাপও না, মোটামুটি মোটা মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি ভালো না খারাপ না, মোটামুটি।
আর এই যে এইটা,
এইটার দাম হয়েছে দশ পনেরো।
এটা হচ্ছে এক লাখ দশ, এক লাখ পঁচিশ চাচ্ছে, এক লাখ দশ পনেরো পর্যন্ত দাম উঠছে। এটা কি আপনার?
আমার এই চাষা বেচা বাড়িতে কি দাম দাম
আচ্ছা কাকা, এটা কত দাম চাইতেছেন এটা?
এটার দাম রেখেছি চল্লিশ।
কাকা এক লাখ চল্লিশ আছে, একদম দেশি গরু এটা। এটা দেশি তো না, না ক্রস? দেশি, এটা দেশি, দেশি গরু। কত দাম উঠছে কাকা এটা? দাম করছে?
দাম হচ্ছে পঞ্চাশ ষোলো হাজার। আরে
এই হচ্ছে মোটামুটি এভারেজ দাম দেখালাম। এখন একটু ছোট গরুর দিকে যাই আমরা। এই যে হচ্ছে ছোট দেশি গরু। বাবু কত যাচ্ছে দাম?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। ছোট একটা গরু, এই যে ছোট একটা গরু আটচল্লিশ হাজার টাকা দাম পাচ্ছে।
পঞ্চাশ পাঁচ।
মোটামুটি এই হচ্ছে বাজারের অবস্থা। এটা পাঁচ পঞ্চাশ হাজার চাচ্ছে ছোট বাচ্চা গরু।
মিলাই।
এই যে বন্ধুরা হাট দেখতেছেন আপনারা, জামালপুর হাট, গাজীপুরের সবচেয়ে বড় যে হাট জামালপুর হাট, এটা গরুর জন্য খুবই বিখ্যাত। ঈদের আগে আরো জমজমাট হবে, তবে এখনো মোটামুটি আজকে সতেরো তারিখ মে মাসের, তাতেই দেখেন প্রচুর ভিড় এবং প্রচুর গরু আসছে এখানে। বন্ধুরা তো আপনাদেরকে আমি দেখালাম এই গাজীপুরের বিখ্যাত জামালপুর যে হাট আছে গরুর হাটটি, এটি খুবই বিখ্যাত একটি হাট, গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় হাট। তো আজকে মে মাসের সতেরো তারিখ এবং দেখেন প্রচুর পরিমাণে গরু উঠেছে এখানে। সব ধরনের গরুর দামই দেখালাম, ছোট বড় দেশি বিদেশি সব ধরনের গরুর দাম। তবে এভারেজে মনে হচ্ছে গরুর দাম গত বছরের তুলনায় অ্যাজ ইউজুয়াল, গত বছরের মতো অনেক বেশিও না কমও না। তো বন্ধুরা আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন একটু ভিতরে ঢুকে যাচ্ছি।